আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের লগে শেয়ার করব মজাদার মুরগির মাংস দিয়ে ভর্তা বানানোর রেসিপি। এইভাবে মুরগির মাংস ভর্তা বানায় খায় দেখেন, খাইতে দারুণ লাগে। মুরগির মাংস ভর্তা বানানোর জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিব 4 থেকে 5 পিস মুরগির মাংস, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো আদা জিরা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো হলদে গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আমি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা ডেকে আমি রান্না করে নেব। শুকনো শুকনো করে নামিয়ে নেব। শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এখন আমি এভাবে একটা একটা করে মুরগির মাংস থেকে কোয়া কোয়া করে ছাড়িয়ে নেব। দেখে নিন আমি কিভাবে ছাড়াচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো মুরগির মাংস ছাড়িয়ে নেব। দেখে নিন কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আমি। মুরগির মাংস ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগের থেকে চুলায় ফ্রাইং প্যানে তেল গরম করে রাখছি। ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। দিয়ে দিব আগের থেকে ছাড়িয়ে রাখা মুরগির মাংস, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই চুলার আঁচটা লো রেখে ভর্তাটা বানানোর চেষ্টা করবেন, যাতে পুড়ে না যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে চুলার আঁচটা লো রেখে ভেজে নিব। এভাবে ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খাইতে দারুণ লাগে। বাসায় একবার ট্রাই করে দেখেন। মুরগির মাংস ভাজা হয়ে গেছে আমার।
এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই ভর্তাটা হাত দিয়ে মাখিয়ে খাইতে ভালো লাগে, তার জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর মুরগির মাংস। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার মুরগির মাংস ভর্তা বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।